থানা থেকে যখন police যায় তখন কাজ বন্ধ করে দেয়, আর থানা থেকে যখন police চলে আসে তখন আধা ঘন্টা এক ঘন্টা পরে কাজ চালু করে। এলাকাতে যাইতে পারিনি, আমাকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার আবেদন করছি।
নোয়াখালীতে পূর্ব শত্রুতার জেরে জায়গা দখল, মিথ্যা অপপ্রচার ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী আবদুল্লাহ আল মামুন। আজ মঙ্গলবার সকালে চৌমুহনীর একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগী আবদুল্লাহ আল মামুন সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিহিরগাঁও গ্রামের বাসিন্দা। সংবাদ সম্মেলনে মামুন অভিযোগ করে বলেন, আমার প্রতিবেশী সাইফুল ইসলাম লাবলু ও জাকের হোসেন পরিকল্পিতভাবে মিথ্যা অপপ্রচার করে আমার মানহানি করে আসছে। এছাড়াও আমার পৈতৃক সূত্রে পাওয়া জায়গা তারা জোরপূর্বক দখল করে দালান উঠাচ্ছে। এ বিষয়ে বাধা দিতে গেলে লাবলু ও জাকের ভাড়াটে সন্ত্রাসী ধারা আমার বাড়ি ঘরে হামলা চালায়। যে কোনো সময়ে আমাকে মেরে ফেলার হুমকিও দেয় লাবলু। এই মুহূর্তে আমি আমার জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছি। বিষয়টি নিয়ে সোনাইমুড়ি থানায় অভিযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। প্রশাসনকে অনুরোধ করব বিষয়টি সঠিক তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনার জন্য।
বহুদিন আগ থেকে ওরা বিভিন্ন রকম আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং গত কিছুদিন আগে আমার বড় বোনের নামে একটা জায়গাটা ওনার সৌদির ভিতরে, কিন্তু উনি জায়গাটা দখল করে নিতেছে এবং আমাকে প্রাণনাশের হুমকি দেওয়ার কারণে আমি থানায় অভিযোগ করি। বোনে অভিযোগ করে, অভিযোগের ভিত্তিতে আমি কোর্টে একটা এফআইআর দায়ের করি ম্যাজিস্ট্রেট কোর্টে। ওখান থেকে ওই জায়গার উপরে 144 জারি হয়। তারা 144 ভঙ্গ করে কাজ করতেছে এবং ওখান থেকে কোর্ট থানা থেকে যখন এসআই সাহেব যখন নোটিশ দিতে যায় তখন ওরা নোটিশটা রিসিভ করে না, ওরা ওখানে কাজ করে। থানা থেকে যখন police যায় তখন কাজ বন্ধ করে দেয়, আর থানা থেকে যখন police চলে আসে তখন আধা ঘন্টা এক ঘন্টা পরে কাজ চালু করে। হওয়ার পরে বিক্ষিপ্তভাবে আমার ঘরের মধ্যে বিভিন্ন লোকজন আসে হামলা করছে। এরপরে আমি প্রশাসনকে ফোন করছি, প্রশাসন এসে আমাকে ওখান থেকে নিয়ে গেছে। যাওয়ার পরে আমি এখন পর্যন্ত আমি এলাকাতে যাইতে পারিনি, আমাকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং আমার ওই জায়গাতে তারা ঘর করতেছে এবং জায়গার মধ্যে মাটি ভরাট করতেছে এবং ওয়াল প্রাচীর করতেছে। এখন আমি আইনের প্রতিকার চাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার আবেদন করছি।